আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে, একদম কোরবানি ঈদের ধামাকা, মানে নতুন কালেকশন ধামাকা অফারে।
কোরবানির ধামাকা।
ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি।
জি, পাইকারি খুচরা দুটোই হবে।
আর পাইকারি খুচরো দুইটা হবে, যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিচের স্কার্টটা, স্কার্ট টপসের সেটটা মূলত। এটা খুব সুন্দর একটা সেট, আরামদায়ক কালেকশন।
গরমের জন্য আরামদায়ক কিছু নিতে হলে স্কার্টটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 6 বছর,
1 থেকে নিয়ে 6 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650 টাকা। 1 থেকে নিয়ে 6 বছর, প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে।
অফ শোল্ডার স্টাইল,
মিডি টপস, এটা হচ্ছে মিডি টপস, সাথে থাকবে হচ্ছে লেগিংস।
কালার হবে দুইটা। এটা সাথে ম্যাচিং করে লেগিংস,
কালার হবে দুইটা, তাই না? একটা হচ্ছে গ্রিন রেড আর একটা হচ্ছে পেস্ট কালার আর পিচ কালার কম্বিনেশন। এটার দামটা কত পড়ছে ভাই?
এটার দামটা পড়বে মাত্র 850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 850 টাকা। খুব সুন্দর করে কিন্তু এখানে স্টোর, আরামদায়ক কালেকশন, 850, তাই না?
এগুলো কিন্তু গরমের জন্য একেবারে আরামদায়ক প্রত্যেকটা। 850 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
সাইজ হবে 1 থেকে নিয়ে 6 বছর।
এটা 1 থেকে নিয়ে 6 বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে জামাটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে।
গারারা
এটার সাথে এই যে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর,
1 থেকে 6 বছর বাচ্চাদের। দাম পড়ছে কতটা ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। 1 থেকে 6 বছর দাম পড়বে 900 টাকা।
সাথে দোপাট্টা আছে ম্যাচিং, 900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার হচ্ছে আবার তিনটা না?
তিনটা আছে, একেবারে লেটেস্ট আসছে, একবার নতুন আসছে এগুলো।
এই যেটাও তো গারারা, এগুলো একদম সব নতুন আসছে, এখন ওপেনে করা হয়নি, ঠিক আছে? এটা সম্পূর্ণটা কাজ করার সাথে স্টোন ওয়ার্ক, বডিতেও সেম, এবং এটার সাথেও গারারা থাকছে।
গারারা
গারারার সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পূর্ণ হবে এটা সাইজটা হচ্ছে 2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
2 থেকে নিয়ে 8 বছর। কালার দেখাচ্ছি, লেমন কালার, মিষ্টি কালার, grape colour.
কালার হবে তিনটা, এই একটা কালার আর একটা হচ্ছে আঙুর colour, Red colour.
Price পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার দুইটা কালার। এটা হচ্ছে টপস কোটি স্টাইলে, হ্যাঁ,
এটা সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 6-7 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 6-7 বছর।
এগুলো শর্ট স্টাইলের স্কার্ট, হ্যাঁ,
এটার আর নিচে হচ্ছে ক্রেপ করা থাকবে, ভিতরে ইনার আছে, শর্ট স্কার্ট।
শর্ট স্কার্ট এগুলো
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 750 টাকা।
750। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, সাথে সেম টপস।
সেম প্রাইস 50 টাকা।
প্রাইস পড়বে 750 টাকা। নেক্সটটা দেখাই, 1 থেকে নিয়ে 6-7 বছর।
1 থেকে নিয়ে 6-7 বছর পর্যন্ত।
এইটা একটা আছে, খুব সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন, আর এটার সাথে আছে নিচে স্কার্ট ক্রেপ করা,
স্কার্ট করা গরমের জন্য সবচাইতে স্কার্টই বেস্ট।
এই যে Best collection. এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
সাইজটা হবে 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। নেক্সট কালেকশন দেখাবো।
বড় সাইজটাই দেখেন,
নেক্সট আছে এই ড্রেসটা। এটা হচ্ছে খুবই কিউট একটা টপস, এই যেটার ভিতরে ইনার থাকছে, নিচে রাফেল করা, গরমের জন্য খুবই কমফোর্টেবল।
এটা মাথা নষ্ট করা একটা টপ। এই যে হাতাটা এতটুকু রেখে পড়তে পারবেন, আবার চাইলে ছোট করে একবার ম্যাগিও করে ফেলতে পারবেন।
আবার চাইলে এভাবেই ছোট করতে পারবেন। ওকে, কাফতান স্টাইলও করতে পারবেন, আবার এভাবেও করতে পারবেন।
একেবারে ফ্যাশনেবল।
সাথে লেগিংস হবে।
সাথে ম্যাচ আছে লেগিংস।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। ও
সাইজটা হবে 3-4 থেকে নিয়ে একেবারে 10-12 বছর।
3-4 থেকে নিয়ে 10-12 বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কালার হবে তিনটা।
3-4
আচ্ছা, সো এটা দেখাই আগে। এটা হচ্ছে আপনার খুবই কিউট একটা টপস। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে স্কার্ট।
স্কার্ট। ওয়াও, ক্রেপ করা, খুবই সুন্দর,
গরমের জন্য আপু, গরমের কথা চিন্তা করে আমরা সবসময় যা করি গরমের কথা চিন্তা করি।
অনেক বেশি সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি, এটা একটা আছে খুবই কিউট একটা স্কার্ট,
প্রত্যেকটা কালার কোনোটা কোনোটা থেকে কম না, যার যেটা ভালো লাগে ওটা অর্ডার করে দেবেন খুব দ্রুত।
সবগুলোই সুন্দর। দামটা পড়ছে
মাত্র 850 টাকা।
850। এটা একটা আছে, এটা স্কার্ট সাথে টপস, 850। ওকে, সাইডে ভাবে ডিজাইন করা।
এগুলো কিন্তু এক্সট্রা রং না, এটা কিন্তু ডাইরেক্ট প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টে। এটা সাইজটা হচ্ছে 1-2 থেকে নিয়ে 7-8 বছর।
দামটা একই, 1-2 থেকে নিয়ে 7-8 বছর, শর্ট স্কার্ট।
এগুলো কিন্তু শর্ট স্কার্ট, হ্যাঁ, গরমের জন্য আরামদায়ক। এর মধ্যে দুইটা কালার, মাথা নষ্ট করা একটা টপ সিস্টেম,
এখন যেটা দেখাবো এটা আরেকটা আছে, এটা হচ্ছে টপসটা, খুবই কিউট, সাইড থেকে এরকম ডিজাইন আছে, নিচে কুচি করা। এটার সাথে কি হবে? গারারা, গারারা দিয়ে খুব কিউট একটা টপস, ওয়েস্টার্ন গারারা আর কি।
গারারা। এটা সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 8-9 বছর পর্যন্ত। দামটা কত ভাইয়া?
দামটা থাকবে মাত্র 850 টাকা।
850। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, 3 থেকে নিয়ে 8-9 বছর না, 850।
এই এটা হচ্ছে 3 বছরের সাইজটা, হ্যাঁ, মাত্র 850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
এটা বড় সাইজের, এটা হচ্ছে কোটি,
এই যে এটা হচ্ছে কোটি আছে,
এটা হচ্ছে টপস ফ্রক স্টাইলের, অনেক ঘের হবে, ঘের দেখেন কত হিউজ ঘের।
ইনারটা হচ্ছে এরকম ফ্রক স্টাইলে হবে, নিচে র্যাফেল করা, হিউজ ঘের,
এই যে কোটি সহ করলে মাশাআল্লাহ অনেক কিউট লাগবে এগুলো।
সুন্দর লাগবে।
আমরা সেট করিনি, নতুন আসছে, আপুকে ডেকে এনে সাথে সাথে ভিডিও দিয়ে দিচ্ছি,
এটা কিন্তু এখনো আর কি সেট করা হয়নি, সাইডে লেস হয়, সাথে লেগিংস হবে।
সেট করা হয়নি, এর সাথে ম্যাচিং করা হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12-13। কালার দুইটা, সিবিট কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারই খুবই সুন্দর।
কালার দুটো, এটা হচ্ছে হবে ইয়েলো কালার, সবার পছন্দের কালার।
এটার সাথেও কোটে হবে।
তো 4-5 থেকে নিয়ে একেবারে 12 বছর পর্যন্ত।
4-5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
এই যে কোটি, মাত্র 950 টাকা।
দামটা পড়ছে কত ভাই এটা? 950 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সটটা তো মাথা নষ্ট করা ড্রেস।
অনেক বেশি সুন্দর আর কালারটা খুবই কমফোর্টেবল কালার।
আর এগুলো কালার তো বাচ্চাদের পছন্দের কালার। এটা লেগিংসটা আগে দেখেন,
এই যে সাথে এরকম একটা প্রিন্টেড লেগিংস আছে,
ম্যাচিং করা ডিজাইনটা দেখেন।
আর এটা হচ্ছে টপস কোটি স্টাইলে।
কোটিটাও আলাদা, টপসটাও আলাদা। হ্যাঁ, টপসের ঘের কিন্তু অনেক হিউজ ঘের।
আচ্ছা, কোটিটা আলাদা, টপসটা আলাদা, অনেক হবে, ঠিক আছে, হিউজ ঘের।
এই
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12-13 বছর। কালার কি একটাই?
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ওয়েস্টার্ন গারারা আছে।
এই কালারের
এই যে এটা হচ্ছে টপসটা, কোমরে কাজ করা।
নায়রা কাট টপস এটা।
এই যে এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে, আর সাথে হবে গারারা।
এটা স্যালোয়ারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
গারারাটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস, ঠিক আছে, ম্যাটেরিয়ালটাই গর্জিয়াস।
এটার প্রাইস থাকবে 900 টাকা,
প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
খুব সুন্দর কালেকশন।
এটা সাইজটা হচ্ছে 3-4 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত।
সো 3-4 থেকে নিয়ে 10-12 বছর যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পসে। খুব দ্রুত কন্ট্যাক্ট মানে নিয়ে নিতে হবে কিন্তু। অ্যাড্রেসটা হচ্ছে 3/66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।